ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি একটি ভিডিওতে। আমি এখানে কথা বলবো সমকামী মানুষের মানসিক যন্ত্রণা এবং একজন মনোবিদ হিসেবে আসলে চোখে এই বিষয়গুলো কিভাবে আমি দেখি সেই বিষয়গুলো। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশমা রাজু। বেশ কয়েক বছর ধরে আমি দেখছি সমকামিতার বিষয়টি অনেক সামনে এসেছে এবং সবথেকে ভালো লাগার বিষয়টা হলো যারা সমকামিতা নিয়ে অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা, মানসিক ভয়, লজ্জা থাকে বা লজ্জার ভিতরে থাকে, তারা এখন পরিবর্তন হয়েছে, তারা এখন চিকিৎসায় আসছে এবং সেই চিকিৎসার মাধ্যমে তাদের যে সমস্যাগুলো যেগুলো কাউকে বলা যাচ্ছে না, এতটাই অপরাধবোধ, কথা বলতে বলতে তাদের চোখে পানি এসে যায়, এতটাই কষ্ট যে তারা সুইসাইড করার চিন্তাভাবনা তাদের ভিতরে কাজ করে, সে জায়গাটাতে তারা কিন্তু এখন পরিবর্তন নিয়ে এসেছে। অনেক সমকামী মানুষ পরিবার, সমাজ ও ধর্মীয় চাপের কারণে দ্বিগুণ পরিমাণে মানসিক যন্ত্রণায় ভোগেন এবং তারা ভালোবাসতে চান কিন্তু ভয় পান, অগ্রহণযোগ্যতার ভয় এবং তাদের একাকিত্বের ভয়। এর ফলে কি হয়, অনেক সময় তাদের ভিতরে একটা উদ্বিগ্নতা, ডিপ্রেশন, আত্মসম্মান বোধ এগুলো কিন্তু কমে যায় এবং মনোবিশ্লেষণের এই জায়গাটাতে দেখা যায় নিজেদের ভিতরে গ্রহণযোগ্যতা ও নিরাপদ স্পেস পেলে তারা কিন্তু মানসিকভাবে স্থিতিশীল হয় এবং তাই সমাজের যদি গ্রহণযোগ্যতার পরিমাণটা বাড়ানো যায়, মানসিক শক্তি যেমন বাড়ে, মানসিকভাবে তারা কিন্তু মুক্তি পায়। এখন কথা হলো, বিষয়গুলো খুবই সহজ নয়, কেননা আপনি যখন সমকামী হন সেটা কিন্তু আপনার নিজের ইচ্ছায় হননি। সমকামিতা হয়তোবা আপনার হরমোনাল কোনো কারণ হতে পারে, হয়তোবা আপনার জেনেটিক্যাল কোনো কারণ হতে পারে, হয়তোবা শৈশবের কোনো স্মৃতি অথবা কোনো অভিজ্ঞতা, আপনার নীতি নৈতিকতা, আপনার ধর্মীয় মূল্যবোধ, এগুলো কিন্তু প্রভাব ফেলতে পারে। এবং এই ধর্মীয় মূল্যবোধ আপনার ভিতরে যদি অতিরিক্ত পরিমাণে থাকে, যেটা ধর্মে নেই, বা আপনার মূল্যবোধ যেটা আপনার ছোটোবেলা থেকে তৈরি হয়েছে সেটা অনেক বেশি গাঢ় হয়ে গেছে, কিন্তু আপনি সেটাকে এখনও গ্রহণ করে আছেন, সেটাকে মেনে নিচ্ছেন, এর কারণেও কিন্তু হতে পারে। তাহলে এই যে বিষয়গুলো আপনাকে কিন্তু খারাপ রাখছে, আপনাকে কিন্তু কাঁদাচ্ছে, আপনাকে কিন্তু ভালো থাকতে দিচ্ছে না, সমাজের রীতিনীতি আপনাকে আর চলতে বাধ্য করতে পারছে না এবং তখন আপনার ভিতরে একটা পজিশন চলে আসে, সেটা হলো I am not okay, আমি একজন সমকামী এবং সমকামী থেকে আমি আসলে কখনো মুক্ত হতে পারবো না, আমি কোনো ভালো না, ভালো মানুষ না। এটি আমার ভিতরে পাপবোধ তৈরি করে, অপরাধবোধ তৈরি করে। তখন আমি বিভিন্ন রকমের হোমোসেক্সুয়াল বা সুইসাইডিয়াল যে অ্যাটেম্প সেটা কিন্তু আরও নিতে চাই, অথবা এখান থেকে একদম একাকিত্ববোধ, ডিপ্রেশন তার ভিতরে চলে যেতে চাই। আপনাদের এই যন্ত্রণার কথা আমি দেখে শুনেছি, আমি দেখেছি আপনাদের চোখের কান্না, আমি দেখেছি আপনাদের লজ্জাবোধ প্রকাশ করার যে ভঙ্গিগুলো, অ্যাটিটিউডগুলো। সুতরাং আমি বলবো এখানে পড়ে থাকতে হবে না। আপনারা অবশ্যই এখান থেকে বের হয়ে আসবেন, নিজে নিজেকে হেল্প করবেন। সেই জায়গা থেকে আপনি যে কোনো সময় আপনার কাউন্সিলরের শরণাপন্ন হবেন। সো আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।